Hello friends, good morning, welcome back to my channel S S vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার এই চলে যাচ্ছে, এখন সকাল বাজে দশটা কুড়ি মতো বাজে। রান্না বসিয়েছি, সকালবেলা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করলাম বলতে আমি আর মেয়ে আজকে ব্রেকফাস্টে করেছি ভেজিটেবল অমলেট। তো আমি দুটো ডিম দিয়ে আর একটু সবজি দিয়ে, আর মেয়েকে একটা ডিম দিয়ে আর একটু সবজি দিয়ে অমলেট করে দিয়েছিলাম। তো ওটাই ও খেলো, আমিও খেলাম। খেয়ে নিয়ে এখন একটু রান্না বসালাম, ভাত হয়ে গেছে, একটুখানি ভাত বসিয়েছি দুপুরে খাওয়ার জন্য। একটুখানি ভাত বসিয়েছি আর সবজি দিয়ে ডাল করব। ডালটাও বসিয়েছি, প্রেশার কুকারে সিটি আসছে, তারপর মানে ফোড়ন দিয়ে নামিয়ে নেব। আর তোমার করেছি হলো বাঁধাকপি রান্না করছি। তো চলো তোমরা দেখে নাও। তো এই দেখো, এখানে এই যে বাঁধাকপি রান্না করছি আলু দিয়ে একটুখানি, একদম অল্প একটু তেল দিয়ে। তো যাই হোক, কালারটা দেখে বুঝতেই পারছো কেমন লাগছে পুরো। যাই হোক, তো বাঁধাকপি রান্না করছি আর ওইখানে ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিলেই হয়ে যাবে। আর হলো এদিকে ভাতটাও হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে হুম প্রেশার কুকারে সিটি উঠে গেছে, দু তিনটে সিটি দিয়েছি, তারপর ডালটা নামিয়ে নেব, তারপরে ফোড়ন দিয়ে দেবো। তো কেউ যেন একটা এসছে আমাদের বাড়ি না, সামনের বাড়িতে বাড়ি মানে ঘর হচ্ছে তো ওপরে, ওই জন্য সেখানকার কাজের জন্য এসছে। তো অনেক দিন ধরে তোমাদের সাথে সেইভাবে ব্লগ শেয়ার করা হয় না। তো এই দুদিন গেছিলাম বাবার বাড়িতে একটু একটু দরকারের জন্য, ব্যাংকের কিছু কাজ ছিল, দুদিন করে যেতে হলো। আর ব্যাংকে মানে স্টেট ব্যাংকে, জানি না তোমাদের কার ওখানে কি, আমাদের এখানে স্টেট ব্যাংকে প্রচুর মানে গেলেই প্রচুর দেরি হয় কোনো একটা কাজের জন্য গেলে। শুধু টাকা লেনদেনের সময় অতটা দেরি হয় না হয়তো, কিন্তু অন্য কোনো কাজের জন্য গেলে খুবই মানে দেরি হয়, অনেক ইয়ে হয়। ওই জন্য মেয়েকে নিয়ে কতক্ষণ ধরে রাখবো ব্যাংকে, আরও থাকবেও না, ও প্রচণ্ড দুষ্টুমি করে এখন। ওই জন্য ওই বাড়িতে ওকে রেখে গেছিলাম, আবার কালকেও কাজ ছিল, ওই জন্য দুদিন একবারে থেকে তারপরে মানে কাল গতকাল আর কি রাতে বাড়ি এসেছি। এখন রান্না বান্না করবো। তো এগারোটা সাড়ে এগারোটার দিকে মেয়েকে একটু ফল টল দেবো খেতে, খেয়ে নিয়ে তারপরে ও ও তো স্নান টান করিয়েই দিয়েছি সকালবেলা। তো চলো বসে বসে তোমাদের সাথে একটু গল্প করি। তো অনেক দিন অনেক দিন ধরেই তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করা হয় না, তো ব্লগ শেয়ার করা হয় না। তো ভাবলাম আজকে একটুখানি ব্লগ বানাই। আজকে তো সানডে, আর তোমার হলো এখন রান্না বান্না করে আমি ইয়ে এখনও স্নান করিনি। তো সকালবেলায় স্নান টান করে পুজো টুজো দিতাম, এখন আবার কিছুদিন ধরে মানে মেয়ের সকালে স্কুল থাকে, আমি আর মানে পেরে উঠি না। ওই জন্য সকালবেলা ওকে বাসে তুলে দিয়ে নটার সময় বাসে তুলে দিয়ে এসে নিয়ে তারপরে মানে টুকটাক কাজ বাজ থাকলে সেগুলো করি, করে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করি। বা অনেক সময় বেশি খিদে পেয়ে গেলে খেয়েও নিই, তারপরে পরে স্নান করে পুজো দিয়ে এরকমও করি। তো এখন রান্নাটা করে নিয়ে কাচাকুচি সব হয়ে গেছে, প্রচুর জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কেচে দিয়েছি। সকালবেলাও কিছু ভিজিয়েছিলাম, সেগুলোও কেচে একদম <laughs> মানে অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলো একটু পরে যাবো তুলতে, এখন তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর দিয়ে তারপরে আবার মেয়ের আজকে নাচের ক্লাস আছে, আজকে রবিবার যেহেতু ওর নাচের ক্লাস তিনটে থেকে, তো ওই জন্য সেদিন একটু তাড়াতাড়ি ওকে খাওয়ালে ভালো হয় দুপুরবেলা। ওই জন্য আজকে হালকা কিছুই খেতে দিলাম সকালবেলা, কারণ সকালবেলা একটু ঘুম থেকে ওঠার পর ব্রাশ টাশ করিয়ে ওই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ ওকে হলো ছাতুর শরবত দিয়েছিলাম একটু, তা পৌনে নটা নাগাদ। তো ওটা খাওয়ার পরে একটু খেলা টেলা করছিল, তারপরে তো দশটা সোয়া দশটা পনেরোর দিকে ব্রেকফাস্ট করলো একটুখানি, তারপরে এই যে একটুখানি কিছু দেবো খেতে। তো এইভাবেই এইভাবেই আর কি মেয়েকে খাওয়ানো দাওয়ানো করি। তোমরা অনেকে মানে যারা জান মানে অনেকে জিজ্ঞেস করো যে কীভাবে কি খাওয়াই না খাওয়াই, অনেকে জানতে চাও। অনেকেই তো প্রথম বেবি যাদের অনেকে বুঝতে পারে না কি খাওয়াবে না খাওয়াবে বাচ্চাদের। আমি দেখো ছোটোবেলা থেকেই মানে মেয়েকে সেইভাবে সেরম কিছু ইয়ে করে খাওয়াই না, আমরা যা খাই সেই সবই আর কি খাওয়াই, শুধু ঝালটা কম দিয়ে, এক্সট্রা সেইভাবে কিছু করি না, মানে কারণ সব কিছু সহ্য করলে ভালো ছোটোবেলা থেকে, এটাই ঠিক। কিন্তু তবু মানে আমার মেয়ে মাংস খাওয়া এখনও শেখেনি, যদিও আমিও অতটা মাংস টাংস খুব একটা মানে খাই না, সপ্তাহে কি দশ বারো দিন পর পর হয়তো একদিন একটু ইচ্ছা করে খেতে, এটাই। মাছটা আমিও ভালোবাসি, আমার মেয়েও ভীষণ ভালোবাসে মাছ খেতে। আর ডিমটা তো একটু একটু ভালোবাসে, ওই অমলেটটা করে দিলে একটু ভালোবাসে, তাছাড়া কিছু খেতে চায় না। তো চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে তারপরে ঘর মুছিনি আজকে সকালবেলা। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মানে উঠি উঠি করে করে, মানে স্কুল ছিল না মেয়ের, ওর জন্য উঠি উঠি করতে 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 দেখি সাড়ে ছটা বেজে গেছে। আর আমার ঘরের ঘড়িটাও ঘোরা হয়ে আছে, কারণ ইয়ে নেই, তোমার ব্যাটারি নেই, ব্যাটারি আনতে হবে, দুদিন ধরে ব্যাটারিটা শেষ হয়ে গেছে, ওই জন্য মানে কাজ বাজ করতে করতে দেরি হয়ে গেছে। তো ঘর মুছিনি, এখন রান্নাটা করে ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করে পুজো দেবো, দিয়ে মেয়েকে একটু কিছু খাওয়াবো। যাই হোক চলো এখন রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি।
তো এই দেখো বন্ধুরা, সব রান্নাবান্না সব কমপ্লিট করে যে ছাদে চলে এসেছি। তো একদম সকালবেলা মানে ঘুম থেকে উঠে কাচাকুচি করে দিয়েছিলাম, এই জন্য সব মানে শুকিয়ে গেছে, তো এগুলো আবার তুলে নিয়ে যাব। আর দেখো এত রোদ্দুর ছাদে, মানে বুঝতেই পারছো, মানে তিন ঘন্টা মনে হয় হলো, তার মধ্যে শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। সেই ধুয়ে দিয়েছি মনে হয় কটার দিকে, সাড়ে সাতটা আটটার দিকে ধুয়েছি। আর এখন দেখো মনে হয় এগারোটা এরকম হবে, এগারোটা সাড়ে এগারোটা।
তো যাই হোক, সব একদম শুকিয়ে টুকিয়ে কটকটে হয়ে গেছে। আর হলো ছাদে তোমার কি বলবো, এত রোদে আসতেই ইচ্ছা করে না। আমাদের ছাদে না ঠাকুর ঘরটা করা হয়েছে, তাই ভাবি যে ঠাকুরের মানে মানে খুব গরম লাগে, আর এত রোদের তাপ পড়ে, মানে কি বলবো। একটা ছোট্ট ফ্যান আছে, কিন্তু তবুও মানে ফ্যান তো সারাদিন রাত চলে না, তো সত্যি খুব কষ্ট হয়। আর এতদিন সকালবেলায় পুজো করতাম, আর এ দেখো পড়ে আছে, এই দুটোতে ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম না, নিচে পড়ে গেছে মেয়ের কাঁথা দুটো। আর এতদিন হলো তোমার সকালবেলা পুজো করতাম, তো ওই জন্য বুঝতে পারিনি, মানে বুঝতে পারতাম না অতটা। আর এখন এই যে সকালে পুজো হয় না, পুজো দিতে দিতে মনে করো মেয়েকে স্কুলে টুলে দিয়ে এসে তারপরে পুজো দিতে হয়, দশটা এগারোটা বারোটাও বেজে যায়, তো এরকম হয়। যাই হোক, ওই জন্য মানে বসা যায় না, প্রচণ্ড রোদের তাপ আর গরম। আর কি গরম পড়েছে, কদিন বৃষ্টি হলো টানা, আর এখন তো মানে এত বীভৎস গরম পড়েছে সে আর বলার। তো আমার খুব খিদেও পেয়ে গেছে জানো তো। এখনও মানে জামা কাপড়গুলো নিয়ে যাব, তারপর সব ভাঁজ টাজ করবো, গোছাবো, তারপরে তোমার স্নান করব, পুজো করব, তারপরে খাবো। তো সকালবেলা যেহেতু মানে শুধু ডিমের ইয়ে খেয়েছি, অমলেট খেয়েছি, এখন সেইভাবে সকালবেলা ব্রেকফাস্ট হালকাই কিছু করি, কারণ খুব মানে কেমন একটা কিছু মানে খাওয়া দাওয়া সেইভাবে খাই না, তবু মানে কেমন মোটা হয়ে যাচ্ছে অল্প খেলেই।
তো এই জন্যেই মানে হালকা কিছু খাই, ব্রেকফাস্ট করি, তারপর দুপুরবেলা একটুখানি ভাত খাই। তো এই দেখো চলে এসেছি ছাদের থেকে, মানে ছাদ থেকে এসে ঘেমে টেমে একাকার হয়ে গেছিলাম, একটুখানি ফ্যানের তলায় বসে রেস্ট নিয়ে তারপরে এই যে আসছি, জামা কাপড়গুলো ভাঁজ করবো এখন। তো এগুলো ওই দেখো ঘেমে এখনও ঘেমেই আছি। তো যাই হোক, একটুখানি নিচে ওই যে ওই ঘরে মানে ড্রয়িং রুমে ফ্যান চলছে, মেয়ে খেলা করছে, এখানে আমি একটুখানি বসেছিলাম, দিয়ে তারপরে এই যে আসলাম। এখন জামা কাপড়গুলো সব ভাঁজ টাজ করে নেব। আর আলনায় দেখো দুজন মানুষই থাকি, এত জামা কাপড় থাকে, আমার বেশি জামা কাপড় থাকলে খুব বিরক্ত লাগে, মনে হয় অল্প কিছু থাকবে, হালকা গোছাতেও সুবিধা, আর এক গাদা জামা কাপড় থাকলে বিরক্ত লাগে। তো যেইগুলো পরি না আর কি নাইটিগুলো, সেগুলো ভাঁজ করে করে ইয়েতে রেখে দেবো, তোমার আলমারিতে রেখে দেবো। আর হলো যেগুলো পরি সবসময় সেগুলো আর কি আলনায় রাখবো। আর আমার বেশি নেই, মেয়ের দেখো এক গাদা জামা ওইখানে, জামা কিন্তু পরাই না বাড়িতে থাকলে, সত্যি কথা এত গরম, কিন্তু ও পরতে চায়, ও শাড়ি পরে জামা টামা পরে শাড়ি পরে বসে থাকে সারাদিন এই গরমের মধ্যে, কি বলবো বলো। তো যাই হোক, বাচ্চা যেহেতু ওর ইচ্ছা মতোই চলতে হয়। তো এই যে চাদর ফাদর সব কেচে দিয়েছিলাম, সব কিছুই শুকিয়ে গেছে। তো এখন হলো যাব স্নান টান করব, করে পুজো টুজো দিয়ে নেব। আর মেয়েকে তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করি রবিবারটা, কারণ দু ঘন্টা আগে খাওয়ালেই ওকে ভালো হয়। যেহেতু নাচের ক্লাসে যায় তখন নাচতে না খুব অসুবিধা হয়, পেটে মানে ব্যথা করে, ইয়ে হয়, ওই জন্য তাড়াতাড়ি করে করে।
আর আগের সপ্তাহে না যেতে পারিনি নাচের ক্লাসে, কারণ প্রথম কথা বৃষ্টি ছিল, আর দ্বিতীয়ত আমার মেয়ের খুব জ্বর ছিল। তো রবিবারে নাচের ক্লাস থাকে, শনি রবি এত ওর শরীরটা খারাপ ছিল, এত জ্বর ছিল, ও কোনো দিন নাচের ক্লাসে যাবো না এরকম বলে না, সেদিন নিজে থেকেই বলছে মাম্মা আমার শরীরটা খারাপ, খুব জ্বর, আমি আজকে নাচের ক্লাসে যাব না। তো নিজে থেকেই এরকমটা বলছিল আর কি। তো যাই হোক, এই দেখো, আর দেখো বন্ধুরা, আমার এখনও এতগুলো করে কাঁথা মানে ধুতে হয়, মানে কাচতে হয়। তো কেন বলো তো? কারণ আমার মেয়ে এখনও, মানে তোমাদেরকে বলছি, আমার মেয়ে এখনও বিছানায় হিসি করে দেয়, জানো তো। মানে কি বলবো তোমাদেরকে, ও উঠে উঠে হিসি করতে চায় না প্রথম কথা, আর সবসময় আমি জেগেও থাকি না। ও হয়তো যত রাতেই ঘুমাক তাও না হিসি করে ফেলে, কেন জানি না। অনেক বাচ্চারা আছে এক একবার কি দুবার হয়তো তুলে হিসি করালে হয়ে গেল, আর ও তিনবার চারবার রাতে হিসি করে, এই জন্য আমারও ঘুম হয় না। আর এখন আর ডাইপার পরাই না, তার কারণ এমনিতে প্রচণ্ড গরম, আর ও যেহেতু অনেকটা বড় হয়েছে হিসি করে, অনেকটা হিসি করে, তো ডাইপার পরালে একবার হিসি করলেই ভিজে যায় ডাইপারটা, আবার পরাতে হবে, মানে এরকম তিন চারবার যেহেতু হিসি করে সেই কারণে। তো এই যে মেয়ের স্কুল ড্রেস ট্রেস সব কিছুই শুকিয়ে টুকিয়ে গেছে, এবার গুছিয়ে রাখবো। এই ড্রেসটা না সেই শুক্রবার স্কুল করে এসছে, এটা রবিবারের ভিডিও, তারপরে আর কি ধুয়েছি, কারণ ওই দুদিন আমি বাড়ি ছিলাম না, শুক্রবার শনিবার একটু কাজ ছিল আমার, সেই জন্য বাড়িতেও ছিলাম না, ওই বাড়িতে ছিলাম, এই জন্য কাচা হয়নি। তো রবিবার আজকে আজকেই কেচে দিয়েছি। তো এই যে টাইটাও কেচে দিয়েছি, কারণ টাইটা না সবসময় কাচি না, মাঝে মাঝে কেচে দিই, মানে অনেক দিন পর পর কেচে দিই। এইবার দিয়ে মনে হয় এই ছ মাস ধরে স্কুলে যাচ্ছে মেয়ে, তার মধ্যে মনে হয় তিনবার মনে হয় কেচেছি। মানে টাইটা খুব একটা তো নোংরা হয় না। তো এই দিন দেখছিলাম যে এই তোমার ওপরে গলার ওইখানটা না বেশি একদম মানে তোমার কী সব পড়েছিল, খাবার টাবার হয়তো কিছু পড়েছিল। ওকে যেহেতু অন্য সেভাবে কিছু দিই না, ফল টলই দিই বেশিরভাগ, এই জন্য সেরকম কিছু একটা নোংরা হয় না। আর জামা কাপড়ও খুব একটা তোমার তেল ঝাল এসব কিছু লাগে না, বুঝলে তো। যখন হলো দেবো এসব তখন হয়তো একটু বেশি নোংরা হবে। তো চলো আজকের মতো, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।